গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও তো বেশ আছি। আর এখন হচ্ছে আমি সকালবেলায় তো চা বানিয়ে নিয়েছি। আর গতকালকে রাত্রেবেলা করে আপনাদের ভাইয়া ডিম আনছিল, তো এইখানেই এভাবেই রেখে দিচ্ছি। এখনও আর কি ফ্রিজে ঢুকাইনি, একটু ভালো করে পরিষ্কার করা লাগবে ডিমগুলো, পরিষ্কার করে ফ্রিজে রাখবো। আর এই যে এখন হচ্ছে এই তো পানি, চা, টোস্ট সব কিছু রেডি করছি, এখন হচ্ছে আমরা খাবো। তো চলেন, ছেলেও ঘুম থেকে উঠে গেছে। হুম।
জানেন তো সকাল কিন্তু এখন ওই সাতটা সাড়ে সাতটার মতো বাজে। তো আজকে হচ্ছে সবাই সকাল সকালই ঘুম থেকে উঠে গিয়েছে। জিসানকেও দেখলাম আজকে বেশ সকালে ঘুম থেকে উঠছে। আর আয়াতের তো কথাই নেই, আয়াতও আজকে সকালবেলায় ঘুম থেকে উঠছে। যেদিন একটু বেশি সময় ঘুমিয়ে থাকে সেদিন না আমি বেশ অনেকটা কাজ সেরে ফেলতে পারি। তবে আজকে যেহেতু সাতটার ভিতরে উঠে গিয়েছে, এই যে আমি হচ্ছে ছয়টার দিকে ঘুম থেকে উঠেছিলাম। তো ছয়টার সময় ঘুম থেকে ওঠার পরে মোটামুটি আমি হচ্ছে রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই তো এরাও উঠে গিয়েছে। রুম ঝাড়ু দিতে দিতেই আর কি মোটামুটি উঠে গিয়েছে। কারণ এই যে দেখা যায় সকালবেলা ওঠার পর না একদম সাথে সাথেই তো আর কাজে লাগা যায় না, বেশ কিছুক্ষণ একটু বসেই ছিলাম। এই যে ফজরের নামাজ পড়ার পর হয় কি একটু শুয়ে থাকি, তারপরে হচ্ছে উঠি। তো আর কি যখন শুয়ে থাকি মাঝে মাঝে দেখা যায় একদম চোখ লেগে আসে, উঠতে খুব কষ্ট হয়। আবার মাঝে মাঝে দেখা যায় যে ওই যে শুয়ে শুয়ে একটু ফোন ঘাটাঘাটি করি, তারপরেই উঠে যাই কিছুক্ষণ পরই। তো এই তো এরপরে মোটামুটি চা বিস্কুট খাওয়া হয়ে গিয়েছে। তো চা বিস্কুট খেলাম। আর জিসানকেও আজকে মানে চা বিস্কুট খাবে ও, যেহেতু সকালবেলা উঠে গিয়েছে, তো ও বললো যে আম্মু আমাকেও দাও, তো ওকেও দিলাম। তারপরে আবার ওকে বলতেছিলাম খাওয়ার কথা, তখন আবার সে না খেয়ে বলতেছে আম্মু গরম একটু ঠান্ডা হোক, মানে সে ঠান্ডা করে তারপরে খাবে। তো আমি আবার বললাম ঠান্ডা করে খেলে তাহলে আর কি হইলো, চা তো গরম গরমই খেতে হয়। তো আমার ছেলেটা ওই যে আমার মতোই অভ্যাস পেয়েছে, আমি তো ওকে বললাম ঠিকই, কিন্তু আমিও না ওই যে চা নিয়ে দেখা যায় বেশ অনেকক্ষণ বসে থাকি, একটু আস্তে ধীরে চা খাই আর কি। ঠান্ডা হয়ে গেলেও আমার খুব বেশি একটা প্রবলেম হয় না। আর এরপর আমি হচ্ছে এই যে গাছগুলো নিয়ে পানি দিয়ে নিয়েছিলাম, কারণ দেখলাম যে গাছগুলো নিয়ে একদম ভোরে ভোরে উঠেই আর কি পানি দিইনি, সকাল সকাল উঠে আগে রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এই তো চা পানি খাওয়ার পরে মোটামুটি গাছগুলো নিয়ে পানি দিয়ে দিয়েছি। আর এরপর এই তো এদিক থেকে ওই যে বললাম আপনাদের ভাইয়া গতকালকে রাতেই আর কি ডিম নিয়ে আসছিল। জানেন তো বাসার ডিম একদমই আর কি বাড়ন্ত হয়ে গিয়েছিল, মানে ছিলই না। তো আপনাদের ভাইয়াকে বললাম, তবে ছিল ওই যে কোয়েল পাখির ডিম আনছিল আপনাদের ভাইয়া আগের দিন করে আয়াতের জন্য।
তো সেটা ছিল আর কি, তো ওইটা তো আর আমরা খাবো না। আর এই যে দেখেন ভাবতেছিলাম যে ফ্রিজটা সেট করব, মানে ওই যে আপনাদের ভাইয়াকে বলতেছিলাম সব কিছুই তো আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে, ফ্রিজ ট্রিজ সব আমি ক্লিন করে নিয়েছি, এখন শুধু এখানে সেট করার পালা আর কি। তো দেখি আজকে বিকালের ভিতরেই হয়তো বা সেট করে নেব, তা না হলে কালকেই আর কি সেট করে দিতে বলবো। আর এই যে এদিক থেকে এরপরে হচ্ছে মোটামুটি চা পানি খাওয়ার পরে এখন হচ্ছে এই তো আয়াতের জন্য একটু সকালের নাস্তা করে নিলাম। তো আয়াতকে একটু লুডুস আর হচ্ছে এই তো গাজর একটু ভালো করে সিদ্ধ করে একটু মশলা দিয়ে দিয়েছিলাম, হালকা মশলা দিয়েছি, ও তো বেশি একটা মশলা দিলে খেতে পারে না।
আর এরপর হচ্ছে zisanকেও একটু রুটি সেঁকে দিয়েছিলাম, ও সেটা দিয়েই হচ্ছে একটু চিনি দিয়ে খেয়ে নিয়েছে, মানে বললো যে রুটি দিয়ে চিনি দিয়ে খাবে, তো ওকে একটু রুটি দিয়ে চিনি দিয়ে।
আর
এরপর এই তো আমি চলে এসেছি হচ্ছে রান্না করব। তো এই যে আজকে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। তো বেগুন দিয়ে আলু দিয়ে হচ্ছে একটু মাছের মাথা দিয়ে রান্না করব। এই তরকারিটা খেতে তো বেশ ভালো লাগে। তো এই যে সাদা বেগুনগুলো কালো বেগুনের থেকে না আমার কাছে এই সাদা বেগুন খেতে জানেন তো খুব ভালো লাগে। আর আপনাদের ভাইয়া এই তো সেদিনকারা করে সাদা বেগুন পেয়েছিল, তো তখনই ও ফোন দিয়ে বলেছিল যে এরকম সাদা বেগুন উঠেছে আনবো কি না। তো আমি আবার বললাম এটা কি আর জিজ্ঞেস করা লাগে, এই বেগুনটা তো আমার খেতে খুব ভালো লাগে, তুমি নিয়ে আসো। তো আপনাদের ভাইয়া আবার এই যে সাদা বেগুন নিয়ে আসছে, মানে সাদা বেগুনটা রান্না করে খেতে বেশ ভালো লাগে। তো ওদিক থেকে বেগুন রান্না করার জন্য না আমি এই তো কিছুটা কাঁচা মরিচও নিয়ে নিয়েছি, কারণ কাঁচা মরিচ দিয়েই রান্না করব। হালকা একটু কালারের জন্য আমি গুঁড়া মরিচ দেই, তবে এই বেগুনের তরকারিটা কাঁচা মরিচ দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আসলে ওই যে আছে না কিছু কিছু তরকারি দেখবেন কাঁচা মরিচ ছাড়া কিন্তু ভালো লাগে না। আর আমার ভিডিওটা যেসব প্রিয় আপু ভাইয়ারা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, আশা করছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ নিশ্চয়ই আপনাদের ভালো লেগে গিয়েছে। যদি আমার ভিডিওটার কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। আর এই তো এরপরে এদিক থেকে ওই যে বললাম না মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব একটু ঝোল ঝোল করে, তো সেটার জন্য এই যে মাছও আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। তো দেখলাম বরফটাও ছেড়ে গিয়েছে, আর এখন হচ্ছে মাছটা আমি কেটে নিচ্ছি। তো এই তো এই কেচি দিয়েই কিন্তু আমি মাছটা সবসময় কেটে নিই। জানেন তো প্রায় সময় আপনাদের ভাই এই মাছটা আমাকে কেটে দিয়ে দেয়, মানে যে ওকে বলে রাখি যেদিন যেটা রান্না করি। আর বিশেষ করে এই যে শ্রীপুরা মাছ, এটা না আমার বাসায় ওই যে পাঁচ কেজির মতো করে বক্স পাওয়া যায়, তো সেটাই নিয়ে আসা হয়। তবে এবার আসলে সেটা আনেনি আপনাদের ভাইয়া, তো ওই যে ওপেন মার্কেট থেকেই নিয়ে আসছিল দুইটা মাছ। তো একটা মাছ আগের দিন রান্না করেছিলাম, আর একটা মাছ এই তো আজকে হচ্ছে একটু ভুনা করব।
আর ওদিক থেকে হচ্ছে মাছের যে মাথাটা আছে সেটা দিয়ে ওই বেগুনের তরকারিটা রান্না করব। তো মাছটা আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপর হচ্ছে একটু পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে এখন হচ্ছে মাছটা আমি ভেজে নিচ্ছি। খুব বেশি একটা ভাজবো না, কারণ এইসব একদম সাজো সাজো মাছ তো খুব বেশি ভাজলে না মানে টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এটা যদি এমনি কষিয়ে রান্না করা হয় তাহলেও কিন্তু বেশ ভালো লাগে, কেমন যেন আমার কাছে মনে হয় কি একটা ইলিশ মাছের ঘ্রাণ পাওয়া যায়। আর যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর এরপরেই তো আপনাদের সাথে কথা বলতে বলতেই না দেখেন মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর এরপর হচ্ছে ওই যে বললাম না কাঁচামরিচ দিব, তো কাঁচামরিচটাও দিয়ে দিলাম আর একটু গুঁড়ামরিচও কিন্তু দিয়েছিলাম। এতে করে হয় কি জানেন তো, মানে তরকারির যে কালারটা সেটা অনেক ভালো আসে আর কি। কারণ কাঁচামরিচ দিয়ে রান্না করলে দেখবেন যে ওই যে তরকারিটা একদম সাদা সাদা লাগে, আর যদি একটু হালকা গুঁড়ামরিচ দেওয়া হয় তাহলে তরকারির কালারটাও ভালো আসে আর টেস্টটাও কিন্তু বেশ ভালো লাগে। আর ওদিক থেকে অন্য একটা চুলায় ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি আমি, সেটাতেও হচ্ছে পেঁয়াজ, একটু আদা আর হচ্ছে রসুন দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে ভাজা ভাজা হতে থাক, ওটা হচ্ছে আমি মাছ ভুনা করব সে কারণে বসিয়েছি। মানে দুই চুলায় বসালে না বেশ তাড়াতাড়ি করে রান্না বান্না হয়ে যাবে আর কি। তো এই তো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে নামিয়েও নিয়েছি। তো এই যে হচ্ছে আমার বেগুন দিয়ে যে মাছের মাথা দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করেছিলাম সেটা, আর এখানে এই তো মাছ ভুনা করেছিলাম সেটাও হচ্ছে নামিয়ে নিয়েছি। আসলে কি বলেন তো, সংসারে একটার পর একটা কাজ করতেই হয় আমাদের গৃহিণীদের, তাই না? দেখেন সকাল থেকেই কিন্তু কাজে লেগেছি, একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছি। তো এরপরেই তো এখন চলে এসেছি হচ্ছে আমি ঘর মুছবো। ঘরটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেলে মানে মোছা হয়ে গেলে আমি হচ্ছে গোসল করে খাওয়া দাওয়া করে নেব। আর এই তো ঘর মোছার কাজটাই আমার কাছে মনে হয় যেন সব থেকে একদম বিশাল বড় একটা কাজ। এই কাজটা হয়ে গেলে মোটামুটি সব কমপ্লিট হয়ে যায়। তো এদিক থেকে আমি হচ্ছে এখন ঘরটা মুছতেছিলাম, আর ওদিক থেকে দেখেন আমার আয়াত পাখি কি করতেছে, ওকে হচ্ছে খাটের উপরে বসিয়ে দিয়েছি। তো খাটের উপর বসে বসে ওই যে কার্টুন দেখতেছিল আর কি। আর এই তো এরপর মোটামুটি আমি হচ্ছে এই যে খাটের নিচগুলো না একটু মুছে নিচ্ছি খুব ভালো করে।
আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও দোয়া করি আপনারা যেন অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফিজ সবাইকে।